নিজের বিধানসভা এলাকাতেই রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বিরুদ্ধে পাহাড় সমান অভিযোগ রয়েছে। এবার মন্তেশ্বরের বিধায়ককে নিজের এলাকায় দেখতে হলো কালো পতাকা এবং ঝাঁটা। মন্ত্রীকে উদ্দেশ্য করে চিটিংবাজ, ধাপ্পাবাজ বলে কটাক্ষ। সেই সঙ্গে রাজ্যের মন্ত্রীকে দেখানো হলো কালো পতাকা, চলল গো ব্যাক স্লোগান। এমনকি বিক্ষোভকারী তৃণমূল কর্মীরা গাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। আসুন আগে এক ঝলকে সেই ভিডিওটা আপনাদের দেখাই। দেখুন, সিদ্দিকুল্লা চৌধুরীকে কালো পতাকা দেখাচ্ছেন TMC র কর্মীরা। দেখুন। বৃহস্পতিবার সকালে সভাস্থল দেখতে যাচ্ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury। সেই সময় পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজারের মাঝামাঝি জায়গায় তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ কালো পতাকা নিয়ে হাজির হন। কালো পতাকা ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেওয়া হয় মন্ত্রীকে, ধাপ্পাবাজ বলে কটাক্ষ করা হয় মন্ত্রীর উদ্দেশ্যে। এলাকায় আসেন না এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। 4 বছর বিধায়কের কোনো দেখা পাওয়া যায়নি এলাকায়, ভোট পাখি বলেও কটাক্ষ করে তাকে। এরপর কুলাট যাওয়ার পথে মাঝ রাস্তায় মন্ত্রী সিদ্দিকুল্লার গাড়ি এবং পিছনে থাকা গাড়িতে বিক্ষোভকারী তৃণমূল কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। কালো পতাকা ছুড়ে দেওয়া হয় মন্ত্রীর গাড়ি লক্ষ্য করে। লাঠি ইটও ছোড়ার অভিযোগ ওঠে। মন্ত্রীর কনভয়ে থাকা গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বলে অভিযোগ। মন্ত্রী জানান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের অঙ্গুলি হেলনে পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখায় এবং তার দিকে তেড়ে আসে। তিনি সাফ জানান, এরা দলের কেউ নয়, এদেরকে তাড়া করা হয়েছে, এরা গুন্ডা বাহিনী, এদেরকে ভাড়া করে TMC দলকে ধ্বংস অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। যারা এসেছে তাদের আমরা চিনি না, এদের কোনোদিন দেখিনি। বুথ এজেন্ট, বুথ কর্মী, অঞ্চল কর্মীও এরা নন। কি বলছেন মন্ত্রী siddiqullah chowdhury, শুনবো।
আমি শুধু বিধায়ক নয়, বর্ধমান জেলায় 16টি বিধায়কের মধ্যে সব থেকে বেশি ভোটে আমি জিতেছি 35,000। বিগত লোকসভা নির্বাচনে 48,000 ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে। আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী। এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই।
এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে? এই বন্যায় ভেসে গিয়েছিল, বসেছিলাম এখানে করার জন্য স্পেশাল বোট এনেছিলাম, তারপরে এলাকায় রিলিফ দিয়েছি। কোন জায়গায় আমি কাজ করি? আসলে ওই চোখের উপরে নুন পড়েছে এখন। এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে। মাথায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন। গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। এরপরে আমি আগামী 8-9 তারিখে সভা করব মন্তেশ্বর, কুসুমগ্রাম, তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর। এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে। একচ্ছত্র আধিপত্যবাদ, এটা দলে চলবে না। দল কারোর স্থায়ী সম্পদ নয়, দল হলো জনগণের। যারা এসেছে আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলিয়ে দিয়েছে পয়সা দিয়ে। ওরা আমার নাম জানে ভালো করে। কারণ তোলাবাজি, কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি, অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা।
সেই সঙ্গে তিনি জানান, এইসব করে কিছু হবে না, এরা স্রোতে ভেসে যাবে। আমি এখনো শক্তি দেখাইনি, আমি মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সিকে সবটা জানিয়েছি। কি বললেন এই বিষয়ে মন্ত্রী siddiqullah chowdhury, সেটা শোনাবো এবার।
এখানকার মানুষ 2.5 লক্ষ ভোটার মন্তেশ্বরে। আমি 100% বলতে পারি এরা 2-4 জন, 50 জন, 100 জন, 200 জন তাদের পরিবার, এতে কিছু হবে না, ও আপনার স্রোতে ভেসে যাবে। আমি শক্তি দেখাইনি, দেখালে আমাদের কর্মীরা যারা পতাকা ধরে ভোট করে, এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে, তাদের গায়ে খুব লেগেছে, সামনে আসতে পারছেন না। এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরো অনুকূলে হবে। আমি নিজে মুখ্যমন্ত্রীকে, অভিষেক ব্যানার্জিকে, পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয়। দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন, বলে কে ছোকরারা, কে গোলমাল পাকাচ্ছে, এইভাবে আমাকে তিনি বলেছেন।
এই প্রসঙ্গে অঞ্চলের প্রধান জানান, উনি তোলাবাজ, চিটিংবাজ মন্ত্রী, তোলাবাজি করা ছাড়া কিছুই জানেন না। কি বলছেন পঞ্চায়েত প্রধান, এবার তার বক্তব্য শুনবো।
কি আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না, চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
তোলাবাজ সিদ্দিকুল্লাহ হটাও, সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তুলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ, এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
বলছি সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.